তোর কি হয়েছে? মনটা কেন খারাপ?
কিছুই হয় নাই। বাবার ওষুধ কিনার টাকা নাই, একটা ভালো কাজ থাকলে কাজ দিস তো।
হবে, যা হবে ভগবানে করবি।
পড়ে গেছে। এই যে শুনছেন, শুনতে পাচ্ছেন? শুনছেন, শুনতে পাচ্ছেন? শুনছেন, কি হয়েছে আপনার? শুনছেন, জলের বোতলটা নিয়ে আয়। এই, আর উঠুন উঠুন। আপনি ঠিক আছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ধর ধর।
আমি এগুলা যাবার পাম।
চলে যাবেন এটা বললে কি হবে? সাইকেলটা নে।
আছে, এলা খাবার করলেন না।
প্রতিদিন আর এই নোংরা জামা কাপড় ধুতে আর ভাল লাগে না।
তুই এটা কি করলো? আমার জামা কাপড় গুলো কেন ফেলালো?
তারা কি করব? আমি কি এই বাড়ির চাকর? আমি নোংরা জামা কাপড় ধুবো? এসব চলবে না। সবাই বসে বসে গিলবে।
বৌমা, তোমারও একদিন বয়স হবে।
এত সমস্যা, তাহলে আমার গাছতলাত যা থাকবো।
বাবা, তোমার ছোট বেটা থাকতে তোমাকে কেন গাছতলার যা দাঁড়াবেন? তোমার কাউকে বিশ্বাস করি পাচ্ছেন না। এগুলা সংসারের টাকা দেন, মোর দেন।
কি আমার বর ইনকাম করেই না।
তা তো মোর সংসারের টাকা দেন।
নাটক ভাল লাগে না।
বাবা, তুই ঠিক আছিস তো?
চলো, ভিতর চলো।
এই যে শুনছেন, শুনছেন, এখন কি আপনার শরীর ভালো আছে?
এই তো ভালো আছেন, বাবার জন্য ওষুধ আনি দেখো। তোর বন্ধুটা কোথায়?
ও লালচাঁদ, ওকে রেখে এসেছি।
নাম কি?
নাম মৌসুমী রায়। নাম কি?
বাবু ভাই।
কি করো?
ভালো কাজ করতে যাং, ভালো কাজ পাং নাই।
যতদিন না তুমি ভালো কাজ পাচ্ছ ততদিন আমি তোমার কাছে আছি। এখন থেকে আর আপনি না বলে তুমি করে ডাকো।
কি?
ঠিক আছে।